নির্বাচন পিছানোর একটা পায়তারা। গণ অধিকার পরিষদ যথাসময়ে নির্বাচন চায়। বেশ কিছু আলামত আমার সামনে বা আমাদের সামনে পরিলক্ষিত হচ্ছে যে নির্বাচন পিছানোর একটা পায়তারা। এমনকি বড় দলগুলো এখন, যারা এতদিন নির্বাচন নির্বাচন করে দিনে 300 বার জিকির তুলেছে, তারাও এখন অনেকে নির্বাচন পিছানোর পক্ষে আড়ালে আবডালে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে বক্তব্য রাখার চেষ্টা করছে। অনেকেই বলার চেষ্টা করছেন নির্বাচন যদি পিছিয়ে যায় ভালোই হয়, হয়তো মুখ দিয়ে প্রকাশ্যে বলতে পারে না। আশা ওই যে বললেন আকারে ইঙ্গিতে কিন্তু এরকম আলামত আমরা পাচ্ছি। আমরা স্পষ্ট করে বলতে চাই, নির্বাচন পিছানোর পক্ষে আমরা কেউ নই। গণ অধিকার পরিষদ যথাসময়ে নির্বাচন চায়, কিন্তু নির্বাচনটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হতে হবে। এবং একই সাথে এটা মাথায় রাখতে হবে, ওই যে পুরাতন রাজনৈতিক সিলসিলা 54 বছরে যে দলগুলো নিয়ে আসছে, ভাগাভাগি নির্বাচন, আসন ভাগাভাগি, দয়া মায়ার নির্বাচন, এই কারবার আগামীতে আর চলবে না বন্ধুগণ। জোটবদ্ধভাবে আগেও নির্বাচন হয়েছে, আগামীতেও হবে, কিন্তু ওই জোটের নামে আপনি ছোট দল কিংবা বড় দল ওই দয়া করে দুই একটা আসন দিবেন আর দুইটা আসন নিয়ে তোমরা ছোট দল সন্তুষ্ট থাকো, আলহামদুলিল্লাহ পাঠ করো, ওই কারবার আগামীতে আর চলবে না। একবারে লিখে রাখেন, এটা গণঅভ্যুত্থান পরবর্তী সময় আলোচনার টেবিলে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে আগামীতে আপনি কিভাবে বাংলাদেশটাকে পরিচালনা করতে চান। ওই 2, 4, 10, 20 আসন ছেড়ে দিবেন আর সবাই আলহামদুলিল্লাহ পাঠ করতে দৌড়ে দৌড়ে আপনার পিছনে যাবে, ওই রকম পরিস্থিতি এখন আর নাই।